Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ বিশ্বকর্মা পুজো। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বিশ্বকর্মা পুজো চলে এলেই মনে হয় কি দুর্গা পুজো চলে এসছে, ঠিক তাই। আর কয়েকটা দিনই তো বাকি মা আসতে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা একটু বেরিয়েছিলাম একটু ঘোরার জন্য, এমনি কিছু নয়, জাস্ট ঘোরার জন্য, কারণ আজ বিশ্বকর্মা পুজো সবার ছুটি, তো এমনি ঘুরতে জাস্ট বেরিয়েছিলাম। হঠাৎ করে প্ল্যান হলো তাই জন্য। তো দেখো কত সুন্দর সুন্দর বিশ্বকর্মা ঠাকুর, মানে বিশ্বকর্মা ঠাকুরের মুখটা না আমার এত পছন্দ, এত ভালো লাগে। তো বিশ্বকর্মা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম একটুখানি। দেখো পেছনে দুর্গা ঠাকুরও রেডি হচ্ছে, কি সুন্দর লাগছে ঠাকুরগুলোকে দেখতে। তো প্রত্যেক বছরই বাবার অফিসে যাওয়া হয়, তো খুব সুন্দর করে ঘটা করে পুজো হয়। এখন না সে জিনিসটা এখন হয় না। তো আমি আমার স্কুটিটাকে পুজো দিলাম, তারপরে বাড়িতে এসে অবশ্যই তারপরে চা খেলাম, যেহেতু পুজো দেবো বলে কিছু খাইনি, তো পুজো দেওয়া হয়ে গেল বাড়িতে এসে, তাই জন্য পুজো দেওয়ার পর চা খেলাম, চা আর বিস্কিট। তারপর ব্রেকফাস্টে ছিল মাছের ডিমের বড়া আর আলুর তরকারি আর রুটি। তো তারপরে আজকে না কয়েকটা দিন ধরে এত খাওয়া হচ্ছে, তো এবার ইচ্ছে করলো কি যে আজকে দিন একটু সিম্পল খাই। তো মাছের ডিমের বড়া ঝোল রান্না করব আমি, কেননা মা বাড়িতে নেই, মা গেছিলো হচ্ছে মার্কেটে। তো এই জন্য মা আমাকে বলে গেছিলো যে তুই আজকে এই রান্নাটা করবি। তো মা আমাকে সব কিছু বলে দিয়ে গেছে যে কীভাবে করতে হয়, কারণ আমি পারি কিন্তু কখনো করিনি। তো মা আমাকে বলেছিল কী কী লাগবে কী কী না, তো সেই বুঝে আমি সব উপকরণগুলো আমি করে রেখেছিলাম। আদা দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তো সব কিছু একসাথে মিক্সড করতে হবে আর খুব ভালোভাবে মিক্সড করতে হবে।
আর মাছের ডিমের বড়াতে লাগে যেগুলো আলু, পেঁয়াজ, লঙ্কা। তো খুব ভালো করে মাখাচ্ছি আমি, মানে আমি এই ফার্স্ট টাইম মাছের ডিমের বড়া ঝোল করব আর এইভাবে মাখাচ্ছি, সত্যি কথা বলছি ফার্স্ট টাইম। তো তারপরে কড়াই বসিয়ে দিলাম, তারপরে তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি যে যেটা মিক্সড করে রেখেছিলাম মাছের ডিম, তো ওইটা আস্তে আস্তে আমি বড়ার মতন করে কড়াইতে দেবো। যেহেতু বড়াই তো বড়ার মতন করেই দিতে হবে। আর মাছের ডিমের বড়ার ঝোল আমার খুব ভালো লাগে। দেখলে তো এই দিন চিকেন, ইলিশ পরপর খাওয়া হচ্ছে। তো এবার তাই ভাবলাম কি না, মাটন আনার কথা উঠেছিল, বাট আমার বিশ্বাস করো আর খেতে ইচ্ছে করছে না, তাই জন্য মাছের ডিমের বড়া আনা হয়েছিল, মাছের ডিম করা আনা হয়েছিল বড়া বানাবো বলে। তারপরে বড়াগুলো ভাজার পর আমি কড়াইতে আলু দিয়ে দিলাম, আলুগুলো ফ্রাই করে নিলাম। এরপর লঙ্কা, জিরে অ্যাড করার পর ভালো করে মিক্সড করে নিলাম ফোড়ন দেওয়ার জন্যে। তারপর এলাচ, লবঙ্গ, দারচিনি এসব দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর পেঁয়াজগুলো দেওয়ার পর লাল লাল হয়ে যাওয়ার পর যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তাতে কিছুটা হলুদ অ্যাড করলাম। আমি জানো তো যখন বানাচ্ছিলাম না ভয় লাগছিলো, আর লাল লঙ্কার গুঁড়ো ভয় এই কারণে লাগছিলো যে আমি ঠিকঠাক করে বানাতে পারবো কি পারবো না, মায়ের কেমন লাগবে কি লাগবে না, এই জন্য। তারপর আলুগুলো আমি কষানোর পর আলুগুলো ছেড়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে কষানোর পর আমি জল অ্যাড করলাম। তারপর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম নামানোর আগে। এরপর কিছুক্ষণ গ্যাসে রাখতে হবে, তারপরে আমার রেডি। তারপর গরম মশলা অ্যাড করতে হবে টেস্টের জন্য। তারপর আমার রেডি হয়ে যাবে মাছের বড়ার ঝোল। তারপরে বানালাম হচ্ছে মুসুরির ডাল। আমি না ডাল বানাতে খুব ভয় পাই, কেমন হবে কেমন হবে না, এই জন্য মাই বানায়, কিন্তু আজকে আমি বানালাম। তো লাঞ্চে ছিল বড়া ভাজা, ডাল আর বড়ার তরকারি। আর আমি একটুখানি আচার অ্যাড করে নিয়েছিলাম, কারণ মুসুরির ডালের সাথে না পাঁচমিশালি আচার খেতে ভীষণ ভালো লাগে। তারপরে বিকেলবেলার দিকে একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, মানে ছোটোখাটো কেনাকাটি করতে, মানে যেগুলো খুব সামান্য। তারপরে ঘাটে গেলাম, তারপরে পাপড়ি চাট খেলাম। তোমরা জানোই আমি ঘাটে গেলে পাপড়ি চাট খাই। তো এইগুলো এটা বাবার জন্য রেজার, বাবার জন্য এটা। তারপরে আমি আমার জন্য মানে আমার দরকারি জিনিসগুলো আমি নিয়ে এসেছি। একটা বডি ওয়াশ একটা যেটা আমি ইউজ করি, তারপর একটা সাবান যেটা আমি ইউজ করি, আর অবভিয়াসলি খুব ইম্পর্ট্যান্ট হ্যান্ড ওয়াশ। তো এই কটা জিনিস কিনতে বেরিয়েছিলাম। ভেবো না যে পুজো শপিং করতে বেরিয়েছিলাম, কারণ পুজো শপিং যখনই হবে আমি তোমাদেরকে ডেফিনেটলি সব কিছু শেয়ার করবো। এখনও আপাতত আমি কিছু শুরুই করিনি। তারপর লাইজল একটা আনা হলো। তারপরে যেহেতু মা বাড়িতে নেই, মা মিটিংয়ে গেছিলো, আশ্রমের মিটিংয়ে, তো আজকে আমাকে চা বানাতে হলো। আর বাড়িতে আমি একাই ছিলাম, কিন্তু আমি সবার জন্য, মা আর বাবার জন্য চা বানিয়েও রেখেছিলাম। দেখো চায়ের কৌটোতে কত পিঁপড়ে ধরেছে, মানে এত পিঁপড়ে একটুখানি কিছু মিষ্টির কিছু মানে পড়লেই না পিঁপড়ে এত ধরে না, আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি চা বানাচ্ছি। কালো পিঁপড়ে আর হচ্ছে লাল লাল ছোটো ছোটো পিঁপড়ে হয় না, ওই পিঁপড়েগুলো মিষ্টি মানে চিনি বলো, মিষ্টি রাখলে বলো, মানে সব জায়গাতে এরা মানে হামলা করে, ভালো লাগে না আমার। আমি না ছোটোবেলায় একটা স্টোরি পড়েছিলাম যে পিঁপড়েরা খুব কর্মঠ হয়, পরিশ্রমী হয়, শীতকাল আসার আগে ওরা খাবার সঞ্চয় করে রাখে যাতে শীতকালে বেরোতে না পারে, মানে বেরোতে না হয়। তো কত সুন্দর না স্টোরিটা, মানে ফড়িং আর পিঁপড়ের স্টোরি ছিল। তো ওরা শীতকালের জন্যেই খাবার সঞ্চয় করে রাখছে। খুব ভালো লাগে সব স্টোরি পড়লে না, অনেক কিছু জানা যায়, বোঝা যায়, আমার খুব ভালো লাগে। তো এই যে আমার চা, এটা আমার আরেকটা কাপ, আমি না খুব কাপ চেঞ্জ করি, তোমরা তো দেখোই। তো তারপরে যেহেতু বাড়িতে আমি একা, তো এই একটা প্লাস্টিকের জারে একটু ছোট্ট একটা আর্ট করলাম। মানে এটা ট্যাপ খেয়ে গেছে জানো তো, দেখে দেখে তো বোঝাই যাচ্ছে। তাও ভাবলাম যে এটা আনইউজ হয়ে পড়ে আছে, এটা একটু ইউজফুল হয়ে যাবে। আর সত্যি করার পর না দেখতে খুব ভালো লাগছিলো। এর মধ্যে না আমি পেন ফেন রাখছিলাম।
তো তোমরা বলো কেমন হয়েছে। আমি এভাবেই সময় কাটাই। তো একটুখানি না, কী বলতো, যে পাতাটা যে কালারে করছি সেটা একটু ডিপ হয়ে গেছে, তাই জন্য আমার কাছে তো হালকা কালার ছিল না, হালকা গ্রিন কালার। তো ওই সবুজ পাতার মধ্যে আমি ইয়েলো কালার দিয়ে না পাতাগুলোকে লাইট করেছি, মানে এই যে এই কালারটাকে আমি নিয়ে এসেছি ইয়েলো টেক্সচারটা দিয়ে। তো জানিও কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার ব্যাংক, আমি প্রচুর এর মধ্যে পয়সা জমাই। ধনতেরাসের সময় এটা আমি ভাঙবো, দেখবো কত টাকা হয়েছে। তো তারপরে রাতে ডিনারে চলে এলাম, সেম জিনিসই ছিল, শুধু এক্সট্রা একটা জিনিসই অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আলু মাখা। আর যতটা ভাত দেখছো না আমি ততটা ভাত খেতে পারি না, আমি আবার উঠিয়ে রেখেছিলাম। তারপরে দেখো জানলা খুলে তোমাদের দেখালাম কি সুন্দর লাগছে না চাঁদটা, তাই তোমাদের শেয়ার করলাম। তো আমি আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।